আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা চুয়াল্লিশতম বিসিএস প্রিলিমিনারি প্রশ্ন সমাধান করব সাধারণ জ্ঞান পাঠে বাংলাদেশ বিষয়াবলী। তো আমরা সকলেই জানি যে হচ্ছে বিসিএস পরীক্ষার্থীদের জন্য প্রশ্ন, বিগত সালে প্রশ্ন সলভ করা কতটা জরুরি, কারণ এই প্রশ্নের উপর ডিপেন্ড করেই অন্য প্রশ্নগুলো ম্যাক্সিমাম এই টপিক থেকে আসে। তো এই প্রশ্নগুলো সম্পর্কে আমাদেরকে অবশ্যই ক্লিয়ার হতে হবে। আমার চ্যানেল আমি নিত্য নতুন প্রতিদিনই চেষ্টা করি ভিডিও আপলোড দেওয়ার বিসিএস এর বিভিন্ন প্রশ্নের উপর। তা ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো কথা না বলে শুরু করা যাক। প্রথম কোশ্চেনটি হলো, ইউনেস্কো কত তারিখে একুশ ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? উত্তর হবে সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই। দুই নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের রক্ষককে? উত্তর হবে সুপ্রিম কোর্ট। তিন নম্বর প্রশ্ন, বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? উত্তর হবে পুন্ড্র। চার নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর হবে বঙ্গ। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাব ভূষিত করা হয়? উত্তর হবে একশো পঁচাত্তর জন। ছয় নম্বর প্রশ্ন, মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসের মন্ত্রী কে ছিলেন? উত্তর হবে এ এইচ এম কামরুজ্জামান। সাত নম্বর প্রশ্ন, কোন শাসকদের আমলে বাংলাভাষী অঞ্চল বাঙ্গালা নামে পরিচিত হয়ে ওঠে? উত্তর হবে মুসলিম। আট নম্বর প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? উত্তর হবে মুর্শিদ কুলি খান। নয় নম্বর প্রশ্ন, চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করে? উত্তর হবে ফাহিয়েন। দশ নম্বর প্রশ্ন, কোন নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘিত হলে সংবিধানের কোন কোন অনুচ্ছেদে হবে এটা অনুচ্ছেদের বিধান অনুযায়ী তিনি মামলা করতে পারেন? উত্তর হবে চুয়াল্লিশ নম্বর। এগারো নং প্রশ্ন, বাংলাদেশের সরকার পদ্ধতি এককেন্দ্রিক। বারো নম্বর প্রশ্ন, বিএসটিআই এর পূর্ণ অভিব্যক্তি কি? উত্তর হবে Bangladesh Standards and Testing Institution. তেরো নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গের কারণে নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল পূর্ববঙ্গ ও আসাম। চোদ্দ নম্বর প্রশ্ন, তমদ্দুন মজলিসকে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে আবুল কাশেম। পনেরো নম্বর প্রশ্ন, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটি কে রচনা করেন? উত্তর হবে আব্দুল গাফফার চৌধুরী। ষোলো নম্বর প্রশ্ন, কোন দেশে বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? উত্তর হবে সিয়েরা লিওন। সতেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা পঞ্চাশটি। আঠারো নম্বর প্রশ্ন, নিম্নের কোন পত্রিকাটি প্রকাশনা উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর আশীর্বাদ পাঠিয়েছিলেন? উত্তর হবে ধূমকেতু। উনিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় প্রতীকে বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? উত্তর হবে চারটি।
বিশ নম্বর প্রশ্ন, বাংলার মুক্তির সনদ ছয় দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল? উত্তর হবে তেইশে মার্চ উনিশশো ছেষট্টি। একুশ নম্বর প্রশ্ন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম জাতির পিতা কবে ঘোষণা দেন? উত্তর হবে সাতই মার্চ উনিশশো একাত্তর। বাইশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জুম চাষ কোথায় করা হয়? উত্তর হবে বান্দরবন। চব্বিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? উত্তর হবে মৌলভীবাজার। পঁচিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? উত্তর হবে উনিশশো চুয়াত্তর। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশ সংবিধানে কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত? উত্তর হবে অনুচ্ছেদ নাম্বার একচল্লিশ। সাতাশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? উত্তর হবে সেবা। আঠাশ নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংক কবে বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে তালিকাভুক্ত করে? উত্তর হবে একে জুলাই দু হাজার পনেরো। উনিশ নম্বর প্রশ্ন, সরি উনত্রিশ নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই কী ধরনের স্যাটেলাইট হবে? উত্তর হবে আর্থ অবজারভেশন স্যাটেলাইট। ত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি বিশ শতকের পত্রিকা? উত্তর হবে শনিবারের চিঠি। একত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র? উত্তর হবে তিতাস। বত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জে কে প্রকল্প একটি সেচ প্রকল্প। তেত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হবে বড়পুকুরিয়া, দিনাজপুর। চৌত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পাদিত গঙ্গার পানি বন্টন চুক্তি কখন শেষ হবে? উত্তর হবে দু হাজার ছাব্বিশ সালে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মহান মুক্তিযুদ্ধ চলাকালীন কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অবস্থিত হবে? উত্তর হবে নিউ ইয়র্ক। ছত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রেক্ষিতে পরিকল্পনার সময়সীমা কত? উত্তর হবে দু হাজার একুশ থেকে দু হাজার একচল্লিশ। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ডাউকি ফর বরাবর ডাউকি ফর বরাবর একটি প্রচণ্ড ভূমিকম্পের পর বাংলাদেশের কোন নদী তার গতিপথ পরিবর্তন করে? উত্তর হবে ব্রহ্মপুত্র নদী। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।